প্রিয় শিক্ষার্থী, এই মুহূর্তে তোমাদের সাথে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অর্থনীতি বিষয়টির উপরে একটি সাজেশন দিব তোমাদের। তোমরা প্রতিটা অধ্যায়ের অনেকগুলো পৃষ্ঠায় আসলে নিজেকে হারিয়ে ফেলো যে কোন অংশগুলো তোমাদের গুরুত্ব দিয়ে পড়া উচিত এবং কোন অংশগুলো তোমরা যদি স্কিপও করো তাও খুব একটা সমস্যা হবে না। দেখো, অর্থনীতি প্রথম পত্রে তুমি যদি উৎপাদন সম্ভাবনা রেখা, ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা, নির্দেশমূলক অর্থ ব্যবস্থা এবং মিশ্র অর্থ ব্যবস্থা, এই চারটি ব্যাপার পড়ো, তাহলে কিন্তু তোমার অর্থনীতির প্রথম অধ্যায়ের যেগুলো প্রশ্ন আসবে তুমি কিন্তু পরীক্ষায় সেগুলো পেরে যাবে। সেকেন্ড অধ্যায়ে তুমি যদি কিছু টাইপ দেখো, যেমন মোট উপযোগ ও প্রারম্ভিক উপযোগ, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, চাহিদা সমীকরণ নির্ণয়, চাহিদা বিধি, এই চাহিদা বিধির মধ্যে তোমার সূচি ও লেখচিত্রে প্রকাশ, ডায়াগ্রাম থেকে শুরু করে গ্রাফ, এই ব্যাপারটা কিন্তু তোমাদের গ এবং ঘ নাম্বারের প্রশ্নে এসে থাকে। চাহিদার স্থিতিস্থাপকতা, এখানে দাম, আয় ও আড়াআড়ির যে ব্যাপারগুলো, এগুলো তোমার পড়তে হবে। যোগান বিধির মধ্যে তুমি সূচি এবং লেখচিত্রে প্রকাশ, এই জিনিসটা তোমাদের পড়তে হবে। ভারসাম্য দাম ও পরিমাণ নির্ধারণ, এই যে সাতটি ব্যাপার, এই সাতটি বিষয় যদি তোমরা ধরে ধরে পড়ো, দ্বিতীয় অধ্যায় কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং এই যে সাজেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রতি বছর যেই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে এবং যে বেসিক কনসেপ্টগুলো তোমাদের জানতেই হবে সেগুলোর সমন্বয়ে তৈরি করা। তৃতীয় অধ্যায়ে আসো, হ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, মোট গড় ও প্রান্তিক ব্যয়ের তুলনা, মোট আয়, গড় ব্যয় ও প্রান্তিক আয় পরিমাপ, এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় তোমরা কভার করলেই তৃতীয় অধ্যায় তোমাদের ডান। ওকে, চলে আসো চতুর্থ অধ্যায়ে, বাজারের শ্রেণী বিভাগ ও বৈশিষ্ট্য। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের যে ভারসাম্য, সেই ব্যাপারটা তোমাদের পড়তে হবে। একচেটিয়া বাজারে ফার্মের ভারসাম্য, এই চতুর্থ অধ্যায় তোমরা এই তিনটি টপিক শেষ করার মধ্য দিয়েই কিন্তু পুরোটাই শেষ করে ফেলতে পারবে। তারপরে আসো, তোমাদের জন্য আমাদের একটা খুব ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আছে। তোমাদের এইচএসসি পরীক্ষার পরেই কিন্তু তোমাদের অ্যাডমিশনের যে জার্নি, সেই জার্নিটা শুরু হয়ে যাবে। এবং যারা খুব স্মার্ট এবং সেই সকল মানুষ যারা ভর্তি পরীক্ষায় সফল হয়, তারা কিন্তু আগে থেকেই তাদের যেই মানে লক্ষ্য, সেই লক্ষ্যেই স্থির থাকে। তোমরা যারা এইচএসসি পরীক্ষার পর অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে চাও, আমরা কিন্তু অফার করছি আমাদের পর কর্তৃক একটি best combination target D U B and C unit. তোমরা যদি মানবিকের হও তোমাদের জন্য বি ইউনিট, তোমরা যদি ব্যবসায়ী শিক্ষার হও তোমাদের জন্য সি ইউনিট, যেখানে টোটাল দেড়শোটি ক্লাস, দেড়শোটি পরীক্ষা, বিশটি মডেল টেস্ট এবং প্রায় নিরানব্বইটি লেকচার শিট তোমরা পেয়ে যাবে, যেটার রেগুলার মূল্য কিন্তু ছয় হাজার টাকা। কিন্তু তোমরা যদি এই সময়টাতে তোমরা যদি অগ্রিম ভর্তি হয়ে থাকো, যেটাকে আমরা প্রি অ্যাডমিশন বলে থাকি, সেটা যদি তোমরা ভর্তি হয়ে থাকো তাহলে কিন্তু তোমরা শুধুমাত্র তিন হাজার টাকা অফার মূল্যে তোমরা ভর্তি হতে পারবে। এছাড়া প্রিন্ট লেকচার শিট, ওএমআর ও টি শার্ট যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু তোমাদের সাড়ে তিন হাজার টাকা বর্তমান সময়ে দিলেই তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে। তাই নিজেকে বাকিদের থেকে এগিয়ে রাখতে এবং তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে আজই ভর্তি হয়ে যাও আমাদের টার্গেট ডিউ ব্যাচে। সকলের জন্য অসংখ্য শুভকামনা।